ইভিনিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি খুব ভালো আছি। তা যাই হোক, এখনও আমরা আবার বেরিয়ে পড়ছি ইভিনিং টাইমে। হচ্ছে আমার বোন ফোন করলো হঠাৎ, ওর মেয়ের ড্রেস কিনতে হবে, তাই এখন আমরা কেশিদাসে যাব। তা কে কে যাবো না যাব, কি করব না করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো, তখন এনজয় করো। চলো যা করো তাই করো, তোমরা দেখতে।
উফ বাবা, এত বকর। তা চলো আমি এখন বেরাচ্ছি, তা তোমরাও চলো আমাদের সাথে। মামাম ছাতা নিয়ে দাঁড়িয়ে পড়েছে, মামামকে বলবো পাপার কাছে রেখে যাবো।
না যাবো না,
মামাম শুনছেই না, বৃষ্টি পড়ছে, আবার ছাতা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। বর্ষায় ছাতা, আর এই বর্ষার বেরাতেও ইচ্ছে করে না, ভালোও লাগে না।
বৃষ্টি বৃষ্টি আর হয় না, সবসময় বৃষ্টি হয়ে যায়।
দেখো ছাতা পেয়ে খুব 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 আনন্দ। মামার মাঝে নেমন্ত্রণ আছে আমার আজকে।
হ্যাঁ
ওই দেখো আমার বোঁদে বোঁদে। মামামকে নিয়ে যাবো না তো, মামা এরকম করছে। ওর আন্টি আসবে পড়াতে, কালকে পড়া হয়নি, পড়া কামাই হয়েছে কালকে।
না
আবার রাত্রিবেলা এখন আবার তোদের বেশি ছেলের বার্থডে আছে, নেমন্তন্ন।
ওই তো মান্টু দাঁড়িয়ে আছে।
আমার বোন দাঁড়িয়ে আছে ওখানে, দেখতে পাচ্ছ। বৃষ্টি পড়বে না বললি। এই গাড়ি আসছে, গাড়ি আসছে। বলছি তুই তো বললি বৃষ্টি পড়বে না। হ্যাঁ রেখে যাবো, 7টার মধ্যে যদি আসতে না পারি বাই চান্স।
না না
এই ভিডিও চলছে, কি বলছিস তোরা? এরা না বর্ষায় দেখো আমাকে নিয়ে ঠিক বেরিয়েছে। আমি বলি আমি বর্ষায় বেরাবো না, আমাকে বলবি না। আর আমার বড় মেয়ে এখন কলেজ থেকে আসছে, পুরো ভিজে গেছে, বাস পাইনি, 10-15 মিনিট ধরে দাঁড়িয়ে রয়েছে। আর বাস স্ট্যান্ডে কোনো ছাউনিও নেই, পুরো ফাঁকা বারাসাতে, পুরো ভিজে গেছে। এখন সবে বাসে উঠলো, 1 ঘন্টা পর আসবে, তার মধ্যে আমাকে এসে দেখবে নেই, ও আরও রেগে যাবে। আর এরা তো শুনবে না, বিশেষ করে আমার বোন। ও হচ্ছে যেখানে যাবে ও আমাকে আর বৌদিকে দুজনকেই ওর চাই, ওর একজন হলে হবে না, বুঝতে পারছো তো? আমার সমস্যার কথা তোমাদেরকে জানালাম। দেখো দেখো হাসিটা দেখো, ওদের হাসি দেখো। আমার ফোনে জল পড়ছে নাও। সামনে ফুচকার গাড়ি যাচ্ছে, আমাদের তো ভীষণ ফুচকা খেতে ইচ্ছে হচ্ছে, কিন্তু কিছু করার নেই। এখন এই বৃষ্টির মধ্যে কি করে খাবো? তাহলে এখন খাবো না, হাতিবাগানে গিয়ে আমরা খাবো।
কি বলছে? একটা পিস
দেখি মানটা, এই সাদাটা দেখতো মানটা, এই সাদাটা
বাবার কাছে বলে সন্টুর বাবা
হ্যাঁ হ্যাঁ, ওই তো বলে দেবে, বললো যে ওকে আমি বলে দেবো।
যা ওঠো।
আমার দেবে রে, তোদের এখন দেবে
400-র উপর দাম আছে। এদের কেনাকাটা শেষ নেই। ওই পারে যাই, চলো।
বলছি তুই গিয়ে নিবি, আমাকে এনে দাও, এনে দাও।
আমার মেয়েরটা ভেঙে ফেলেছে চন্দন, শান্তিপুরে গেছিল পরে ওরটা নিয়ে।
বলেন আসুন, নাইটি আছে, হাউস কোট আছে, বলেন।
ভেজে মনে দেবে লাঠির মধ্যে।
ইন্দ্রজিৎ দাস।
আমরা আবার মেলায় চলে এসেছি।
শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী কমিটির উদ্যোগে মিলন মেলা 2022, পাতিপুকুর রেল ময়দান, দিঘিপাড়।
আজ এই মেলা পুরো ফাঁকা। এই তো তোর ওই টিফিন বক্স।
চলো। পুরো ফাঁকা, পেট পুরো ভরা আমার।
করোনা অতিমারিকে অতিক্রম করে একেবারে নিশ্চিন্তে করোনাকে দিয়ে বিদায়, নতুন করে শুরু হোক আমাদের অধ্যায়। ব্রহ্মচারী কমিটির উদ্যোগে আগামী 31শে জুলাই থেকে আগস্টের 20 তারিখ পর্যন্ত শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী কমিটির উদ্যোগে দশম বর্ষ মিলন মেলায় আনুষ্ঠানিক মন্ত্রী বিধাননগর বিধানসভার বিধায়ক শ্রী সুজিত বোস।
বাদাম কত করে সব? আমার বৌদি মেলায় নিয়ে এসে বাদাম কিনে দিল। বাদাম ভাঙতে পারলো না, ভাঙতে পেরে
প্রধান অতিথি হিসাবে আমাদের মধ্যে উপস্থিত থাকবেন দক্ষিণ দমদম পৌরসভার মাননীয় 31শে জুলাই শুভ আনুষ্ঠানিক
ভেতরে বসেছে ভেলপুরি। মাম্মাম এখন গজা বার করছে। মামামের জন্য মেলা থেকে আমি গজা নিয়ে এসেছি। বার করো, দেখাও সবাইকে কেমন গজাটা। বাও বলো।
কি দারুণ হয়েছে তো।
একটা থাক দিয়ার জন্য খাও, একটা তুমি খাও, তুমি খাও একটা দিয়ার জন্য। আর বাদাম নিয়ে এসেছি, বৌদি বাদাম দিয়েছে। গাইজ আমি বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তা কি করলাম না করলাম সবই শেয়ার করলাম, কিন্তু পুরোপুরি শেয়ার করতে পারিনি। কারণ কি বলতো, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, এই জন্য ফোনটা বার করতে পারিনি, ফোনটা পুরো ভিজে যাচ্ছিলো, এই জন্য ফোনটাকে আমি ব্যাগে রেখে দিয়েছি। তা চলো মামামের জন্য গজা নিয়ে এসেছি।
আমি খাচ্ছি, এই দেখো।